What is your name?
My name is Saya Imela Aitongwa.
Okay. Kumne.
Oh, kumno.
এটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ হ্যালো বলার, তাই তো?
Ah,
ইয়েস।
ah, kumno.
কুমনে।
Ah, kumta.
আচ্ছা, কেমন? এখানে কালে কাদা ছিল। তো বন্ধুরা, আজকের এই ব্লগে তোমাদের অসংখ্য স্বাগত। আজকে আমরা সকাল সকাল আমাদের হোমস্টে থেকে রেডি হয়ে এখন বেরোবো মাওলিননং গ্রামের দিকে, কারণ সেখানেই রয়েছে Asia's Cleanest Village এবং সেখানে তার পাশে আর একটা জিনিস, আর একটা হ্রদ রয়েছে, রিভার রয়েছে, যেটা কিনা এশিয়াস ক্লিনেস্ট বলতে গেলে রিভার। তো সেইখানেও কিন্তু আমরা যাব। আর মোটামুটি সব কিছু ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি। সকালবেলা জামা কাপড় সব ভিজে গেছে বৃষ্টিতে। বৃষ্টির জায়গা, ওয়াইডেস্ট প্লেস, বৃষ্টি হবে না তা তো হতে পারে না। বৃষ্টি হয়ে একদম ভিজে পুরো একাকার হয়ে গেছে। আগের দিন সব কিছু জামা কাপড় কেচে নেড়ে দিয়েছিলাম, একদম নোংরা টোংরা হয়ে গেছিলো। তো কি আর করা যাবে, ভিজে গেছে, তাড়াতাড়ি আমরা গুছিয়ে টুছিয়ে ডিকির মধ্যে ভরে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাওলিননং গ্রামের দিকে। এখান থেকে মাওলিননং গ্রাম হচ্ছে অ্যাপ্রক্স সেভেন্টি সেভেন কিলোমিটার দূর। যেতে আমাদের সময় লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স মতো সময় লাগবে। দেখো, এখানে আসলে একটা জিনিস তোমাদের